ফের এয়ারপোর্ট এপিবিএনের ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। বার্তার আদতে কোনো সত্যতা আছে কিনা তা জানার চেষ্টা করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা এখনও স্বাভাবিক রয়েছে বলে জানা গিয়েছে। জানা যায়, রাত 11টায় এপিবিএনের ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপ নম্বরে মালয়েশিয়ার একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বিমানবন্দরে হুমকির বার্তা পাঠানো হয়। এরপরই বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়। বিভিন্ন পয়েন্টে তল্লাশি চালানো হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, একটি অপরিচিত হোয়াটসঅ্যাপ নম্বর থেকে আমরা আবারও আরেকটি সম্ভাব্য হুমকির বার্তা পেয়েছি। বার্তা পেয়েই নির্ধারিত প্রোটোকল অনুযায়ী বিমানবন্দরে দায়িত্বরত সব বাহিনীর সমন্বয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিমানবন্দরের সব কার্যক্রম স্বাভাবিক আছে, তবে আতঙ্ক হওয়ার কিছু নেই। এর আগে গতকাল ভোরে একটি বার্তা পাঠানো হয়, যে বার্তায় বলা হয় বিমানের বোমা হামলার সম্ভাব্য হুমকি রয়েছে। তবে এই হামলার পরই নড়েচড়ে বসে পুরো বিমানবন্দর কর্তৃপক্ষ। দীর্ঘ 6 ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিযান শেষে জানানো হয়, বিমানের ভেতরে কোনো বিস্ফোরক সামগ্রী নেই।